আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় তো রান্না বান্না করতে যাব, তার আগে হাঁস মুরগিগুলো তো প্রতিদিনই ছেড়ে দিতে হয়। কখনো কখনো রান্না বসিয়ে দিয়ে তারপরে ছেড়ে দেই। আর অনেক দিন হলো আমার রাজা হাঁসটাকে নদীতে দেই না, তো মাঝে মধ্যে আর কি ছোটো যা দিয়ে আসে, কিন্তু ও বাড়িতেই চলে আসে এবং থেকে যায়, যেতেই চায় না। তো ভাবলাম যে ওদেরকে এখন নদীর পাড়ে দিয়ে আসি। আর অনেক দিন পর আমি নদীর পাড়ে চলে এসেছি নদীটা একটু দেখার জন্য আর হাঁসটাকে দিয়ে দেওয়ার জন্য। তো বাড়ির সব হাঁস দিতে এসে নদীর পাড়টাও একটু ঘুরে দেখলাম। আর প্রতিবেশী ভাবিদের হাঁসও এই যে ছেড়ে দিয়েছে, আর আমাদের হাঁসও আমরা ছেড়ে দিয়ে চলে যাচ্ছি বাড়িতে। হাঁস যখন ডিমের সময় আসে তখন নদীতে দিতে হয়, বাড়িতে থাকলে সে ডিমগুলো বাচ্চা ফোটে না। তো যার কারণে আমরা সবাই কিন্তু নদীতে দিয়ে গেছি। এর আগে যখন স্রোত ছিল তখন হাঁসগুলো চলে যেত অনেক দূর, খুঁজে পাওয়া যেত না, তাই বাড়িতেই রেখে দিই। আর এখন যেহেতু ডিম পারবে তাই ওদেরকে নদীতে ছেড়ে দিয়ে এসেছি। আর সকালের নাস্তা তৈরি করতে বসে পড়লাম। ঐশী এবং রুনা ওরা তো যাচ্ছে স্কুলে এবং প্রাইভেটে। ঐশী আজ স্কুল করবে না, প্রাইভেট পড়ে চলে আসবে। আর এখানে আমি সকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। ঐশীকে বললাম যে খেয়ে যাওয়ার জন্য, কিন্তু ও কিছুতেই খেয়ে গেল না। বলল যে আমি এসে তারপরে খেয়ে নেব। তো বললাম যে গরম গরম রুটি আলু ভাজি করেছি, খেয়ে গেলে ভালো হতো, কিন্তু ও না খেয়েই চলে গেল। আমি তো খুব তাড়াহুড়ো করেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম এবং রান্না শেষও করেছি প্রায়, কিন্তু ওদেরকে খাওয়াতে পারছিলাম না। তো যাই হোক, আমি তো সকালবেলায় আলু ভাজি করে নিয়েছি আর রুটি বানিয়ে নিচ্ছি। সব রুটিগুলো বানিয়ে নিয়েছি আর এখন একটা একটা করে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আর আলু ভাজি তো আগেই করে নিয়েছি, যখন রুটি বেলে নিচ্ছিলাম তখন আলু ভাজি করে নিয়েছিলাম। আর এখন এক এক করে সব রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। নাস্তা তো রেডি হয়ে গেছে, আমি এখন খেয়ে নিচ্ছি। আলু ভাজি দিয়ে রুটি খেয়ে নিচ্ছি, আর গতদিনের একটু খিচুড়ি ছিল সেটাও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বাকি কাজগুলো করে নেব। আমি তো ঐশীর সঙ্গে যেতে গিয়ে চেয়েছিলাম আর কি ওর প্রাইভেটের ওখানে, কিন্তু আর যাওয়া হলো না, ইচ্ছে করলো না যাওয়ার জন্য। আজ যেহেতু প্রচুর রোদ উঠেছে আর প্রচুর গরম লাগছিল, এমনিতেও আমি প্রচুর ঘেমে যাই, যার কারণে আর এত দূর হেঁটে যাওয়ার মতো কোনো অবস্থা আমার ছিল না। আর আজ যেহেতু বাজারে দিন ছিল তাই আর গেলাম না, বাড়িতে থেকেই সব কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ভাতে ঠিকা দিয়ে দিয়েছি, আর রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এবং কিছু সাদা মরিচ দিয়ে আমি টেলে নিচ্ছিলাম, মানে ভেজে নিচ্ছিলাম হালকা তেল দিয়ে। আমি পটলের খোসাটা ভর্তা করব, সেদ্ধ উঠিয়ে দিয়েছি, ভেজেও নিয়েছি। আর আলু এবং পটল দিয়ে আমি পুঁটি মাছের চচ্চড়ি করে নেব। সব কিছু রেডি করে নিয়েছি। আর বাইরে কত রোদ উঠেছে। আর এখানে আমার পুঁটি মাছ ভাজাগুলো হয়ে গেছে, ভেজেই আমি চচ্চড়িটা করে নিই। আর চচ্চড়িতে আমি কোনো মশলা উপকরণ দেই নাই, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিইনি আজ। তেলের মধ্যে এবং সব উপকরণ আমি দিয়ে এখন নেড়ে চেড়ে তারপর চচ্চড়িটা করে নিচ্ছি একদম ভাজির মতন করে। আমার চচ্চড়ি করা তো হয়ে গেছে, আমি এখন দুপুরে খেতে বসে পড়ব। তো এখানে ভর্তাও হয়ে গেছে। ছোটো যার কাছ থেকে একটু পুঁইশাকের তরকারি নিয়ে এসেছি, তো দুপুরে খেতেই বসে পড়লাম। আজ হচ্ছে সেপ্টেম্বর মাসের 5 তারিখ। আজ আমার বাবুটার মৃত্যুদিন, 2 বছর পার হয়ে গেল, ও আমাদের ছেড়ে চলে গেছে। ও এখন থাকলে হয়তো মানে অনেক বড় হয়ে যেত, হাঁটতে পারতো, কথা বলতে পারতো, বা আমাকে অনেক বিরক্ত করতে পারতো। আমাদের মাঝে ও থাকতো, ওকে হয়তো আর কয়েক বছর পর স্কুলে বা মাদ্রাসায় ভর্তি করেও দিতে পারতাম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস যে আমাদেরকে ছেড়ে ও আজকের এই দিনটায় চলে গিয়েছে। ওর শুধু স্মৃতিটুকুই নিয়েই আমি বেঁচে আছি। ওর প্রয়োজনীয় সব কিছু কেনাকাটা হয়েছিল, কারণ প্রথমে যখন আমাকে সিজার করানোর কথা বলছিল তখন আমার বোন খুব তাড়াহুড়ো করেই, তখন আমি হাসপাতালে ছিলাম, তখন বাবুর জন্য কিছু কেনাকাটা করেছিল যেগুলো প্রয়োজনীয়। আরও অনেক কিছু আছে সেগুলো রেখে দিয়েছি, হাতের কাছে যেগুলো ছিল সেটাই নিয়েই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো মাঝে মাঝে আমি ওর এই জিনিসগুলো আমি দেখি এবং দেখে খুব খারাপ লাগে। আমার বোন এগুলো প্রয়োজন জিনিসগুলো কিনেছিল। আর যে কাঁথাগুলো দেখছেন এগুলো আমার মা এবং আমার যে ননদ মারা গিয়েছে, মানে ননাস বলা হয় আর কি, তো উনি এগুলো সেলাই করে দিয়েছিল। তো ওর প্রয়োজনীয় জিনিসগুলো দেখছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমার কি ভাগ্য যে বাবুর সব কিছু রয়েছে কিন্তু বাবুটা নেই। আর ওকে এই জামাগুলো পরিয়ে দেখতে পারলাম না যে ওকে দেখতে কতটা সুন্দর লাগতো। আর বালিশে মাথা দিয়ে ওকে ঘুম পাড়াতেও পারিনি যে ও কীভাবে ঘুমিয়ে থাকতো। আমি একদিন শুধু ওর চেহারাটা দেখেছি যে যখন ও কান্না করছিল, কিন্তু ওর হাসি মাখা মুখটুকু আমার দেখা হয়নি। তো ওর জিনিসগুলো মাঝে মাঝে আমি ধরি, আর ওর কথা খুব মনে করি। তো এগুলো আসলে কি বলবো, সবই আমার ভাগ্যের লেখা ছিল যে আমার বাবুটা আমি ৮ বছর পর ওকে যখন আমি পাই, কিন্তু পেয়েও আমি ওকে হারিয়ে ফেলি আজকের এই দিনটায়। শুধু ওর সব কিছুই আমার স্মৃতি হিসেবে থেকে যাবে আর কি। আজ আর কথা বলতে পারছি না, খুব কান্না পাচ্ছে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বাবুটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন ওকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম।